ধর্মনগর পুর পরিষদ নিয়ে চিন্তায় সাধারণ মানুষ। পুর চেয়ারম্যান থাকবেন কিনা তা স্থির করবেন রাজ্য সভাপতি। অবশেষে অনাস্থা প্রস্তাব জমা পড়ল ধর্মনগর পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকারের বিরুদ্ধে। বুধবার পুর পরিষদের 25 জন কাউন্সিলরের মধ্যে 21 জন কাউন্সিলরের স্বাক্ষর সম্বলিত অনাস্থা প্রস্তাব ধর্মনগর পুর পরিষদের chief executive officer Shyamjoy জমাতিয়ার কাছে জমা পড়ে। ধর্মনগর পুর পরিষদের কাজকর্ম শেষ 3 দিন যাবৎ সম্পূর্ণরূপে বিঘ্নিত হয়ে আসছিল। বুধবার বিকেলে 21 জনের স্বাক্ষর সম্বলিত অনাস্থা প্রস্তাব জমা পড়ার পর প্রশাসনিক দিক দিয়ে চেয়ারম্যানের আর কোনো দায়িত্ব থাকল না। যদিও চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকারের কাছে জানতে চাওয়ায় তিনি জানান, ঊর্ধ্বতন অর্থাৎ রাজ্য সভাপতি বা কর্মকর্তাদের কোনো নির্দেশ এখনও তার কাছে আসেনি। প্রদেশ বিজেপি থেকে যা নির্দেশ দেওয়া হবে তাই চেয়ারম্যান মান্য করবেন বলে জানান। ধর্মনগর পুর পরিষদ কার্যালয়ে কাজকর্ম স্বাভাবিক চললেও চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকারের কক্ষ বন্ধ রাখা হয়েছে। এখন দেখার বিষয়, এই অনাস্থা প্রস্তাব কতটা কার্যকরী হয়। অনাস্থা প্রস্তাবের বিষয়ে ধর্মনগর পুর পরিষদের chief executive officer তথা মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়া কি বললেন, শুনুন।
পৌর পরিষদের চেয়ারপারসনের নামে অনাস্থার প্রস্তাব দেওয়া হয়েছে, সেই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, গতকালকে আমরা সাদা কাগজে 21 জন মেম্বারের সই করা, ওনারা এসে, সবাই এসে আমাদের কাছে জমা, আমার কাছে জমা দিয়েছেন। আমি ওইটা মেম্বার্স যারা আছে, যারা সিগনেচার করছে, এক্সিস্টিং কাউন্সিলর, হ্যাঁ, নগরের মেম্বার মানে কাউন্সিলর আর কি, 21 জন কাউন্সিলরের সিগনেচার করা আছে।
কারা এসেছিলেন স্যার?
এটা সাইন করা কাগজ ওনারা আমার চেম্বারে আইয়া দিয়ে।
কতজন সদস্য ছিল স্যার?
সাইন করা ওইখানে 21 জন, 21 জন সদস্য।
কি কারণে অনাস্থা আনা হয়েছে সেই ব্যাপারে কি জানেন?
না, সে ব্যাপারে তো ডিটেল ডিসকাশন করেনি ওনারা।
কারো নাম কি ঘোষণা করেছে তারা জেলা অফিস থেকে? চেয়ারপারসনের কারো নাম কি?
না, না, নাম এখন অবধি ঘোষণা করেনি।
তো অনাস্থা কিসের জন্য এনেছে ওটা কোনো?
না, না, না।
তো সেটা কি গ্রান্ট হয়েছে স্যার? যেটা দেওয়া
গ্রান্ট তো actually receiving officer এখানে যেটা দেওয়া আছে যে either DM or Director Urban Development Department, তো এটা ফর্ম 2-তে দেওয়ার কথা। তো এটা সাদা কাগজে গ্রান্ট করবো কি করতে ডিএম স্যারের ম্যাটার। ডিএম স্যার আমারে বলছিল যে ফর্ম 2-তে দিবেন এবং একটা ক্লারিফিকেশন চাইয়া চিঠি লিখতে কইছিল যে who would be the competent authority। তো অ্যাকর্ডিংলি আমি লেখছি এবং এটার অপেক্ষায় আছি, এটা অপেক্ষায় আছি।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।